কথা বলবো জার্মানির ধর্ম সংস্কারক মার্টিন লুথারকে নিয়ে। পনেরো পনেরো এবং ষোলো শতকের দিকে ইউরোপে, বিশেষ করে জার্মানিতে ক্যাথলিকরা, ক্যাথলিকের পুরোহিতরা ইন্ডেলজেন্স নামে তারা একটা পাপমোচন অর্থ নিতেন। এই বিষয়টা এমন হচ্ছে যে আপনি পুরোহিতের কথা শুনবেন, পুরোহিতরা আপনাকে পাপমোচন একটা টিকিট ধরায় দিবে। টিকিটটা কেমন? যে পুরোহিতরা বলবে যে আপনি আমার কথা শুনুন বা আপনি আমাকে টাকা দিন, আপনি আমাকে টাকা দিন বা অর্থ দিন, তাহলে আমি তোমাকে বা আমি আপনাকে কি দিব, ইন্ডেলজেন্স নামে পাপমোচন একটা টিকিট দিবে। আর এই টিকিটকে বলা হতো বা মানুষকে বোঝানো হতো এই টিকিটটা হচ্ছে জান্নাতের টিকিট বা স্বর্গের টিকিট। জার্মানির এই ক্যাথলিক চার্চে এটা ধীরে ধীরে এমনভাবে প্রভাব বিস্তার করতে থাকে যে আপামর জনসাধারণ যারা ছিলেন, দেশের ধর্ম সম্পর্কে যাদের বিস্তার জ্ঞান ছিল না, ধর্ম সম্পর্কে যাদের বিস্তার জ্ঞান ছিল না, তাদেরকে যখন এটা বলা হতো তখন তারা ব্যাপকভাবে এখানে এর সাথে সম্পৃক্ততা হতে থাকে। দেখা যায় যেই ক্যাথলিকরা একসময় অর্থ কড়ি তাদের নিজের করে লক্ষ লক্ষ টাকা সেখানে আয় করতে থাকে, শুধুমাত্র মানুষকে স্বর্গের লোভ দেখায় যে জান্নাতের টিকিটের ব্যবস্থা করে। এরই প্রেক্ষিতে তৎকালীন জার্মানির একজন ব্যক্তি মার্টিন লুথার, তিনি পনেরোশো সতেরো সালে এদের বিরোধিতা করেন। বিরোধিতা করার প্রেক্ষাপটে পঁচানব্বইটি অভিযোগ তিনি জার্মান চার্চ বা ক্যাথলিকে তিনি বা এই পুরোহিতে বা ওই মন্দিরে বা তাদের যে ধর্মীয় উপাসনালয় আছে সেই উপাসনালয়ে টানিয়ে দেন। তার মধ্যে কিছু ছিল মানুষ কেবল ঈমান এবং অনুগ্রহের মাধ্যমে মুক্তি পেতে পারে, বাইবেল সেরা গ্রন্থ, পোপ নয়। ধর্মীয় গুরু যে পোপরা ছিলেন, এই পোপরা মানুষকে বোঝাতে চায় যে আমরা তোমাদের জান্নাতের টিকিট দিতে পারি বা স্বর্গের টিকিট দিতে পারি, এবং এইটা ধীরে ধীরে বিস্তার লাভ করতে থাকে। এবং এই যে মার্টিন লুথার ব্যক্তিটা, এই মার্টিন লুথার ব্যক্তিটা এটার বিরোধিতা শুরু করেন এবং যখন তিনি এর বিরোধিতা শুরু করেন তারপর পর নানা পেশারাদি শুরু হতে থাকে এবং দেখা যায় তৎকালীন জার্মানিতে দুইটা শ্রেণীতে বিভক্ত হয়ে যায়, একটা হচ্ছে ক্যাথলিক আর একটা হচ্ছে প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান, দুইটা শ্রেণীতে ভাগ হইতে থাকে। এবং এই ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্টের মাধ্যমে বিপরীতে শুধুমাত্র এই ইন্ডেলজেন্স বা পাপমোচন চিঠির জন্য যুদ্ধ পর্যন্ত লেগে যায়। পরবর্তীতে মার্টিন লুথার কিং জার্মানি প্রিন্সের সাথে সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎ করার পরবর্তীতে তাদের সাথে যুদ্ধের একটা অবসান হয় এবং সেখানে একটা চুক্তি হয়, পিস অফ ওয়েস্টফেলিয়া নামে একটা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে সেই তো তাদের পারস্পরিক যে যুদ্ধটা, সেই যুদ্ধটা বন্ধ হয়ে যায়। দেখেন, এখন ধর্মের কাছে যারা ধর্মের চিঠি দিয়ে বা অর্থ বা অন্যান্য লোভে যারা জান্নাতের টিকিট দিতে চায় বা স্বর্গের টিকিট দিতে চায়, এদের হাতে এই জিনিসটা নাই। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি বলেন, যদি কোনো দল বা জাতিগোষ্ঠী বলতে চায় যে আমরা ধর্ম, আমাদের এটা দিলে স্বর্গে যেতে পারে, জান্নাতে যেতে পারবে, আসলে এইটা ভাওতাবাজি ছাড়া আর কিছু নয়। সেটা হচ্ছে যে বাংলাদেশ চলে তো একটা সংবিধানের অধীনে, বাংলাদেশ চলে একটা সংবিধানের অধীনে, আর ইসলামী দেশন শাসন ব্যবস্থাতে এই মানবরচিত সংবিধানের কোনো অস্তিত্ব নাই। মানবরচিত সংবিধানের সাথে ইসলামী শাসনতন্ত্র যায় আসে না। দেখেন, বাংলাদেশের সংবিধানের সাথে ইসলামের কিছু মূল কনসেপ্টের সাথে সরাসরি কনফ্লিক্ট আছে, যে কনফ্লিক্টগুলো আসলে ধর্ম দিয়ে আপনি কখনো ব্যাখ্যা করতে পারবেন না, এটা সরাসরি ধর্মের বিরোধিতা। একটা কথা বলি, বাংলাদেশের মদের আইন, কোনো জায়গায় যদি একশো জন ব্যক্তি মদ খাওয়ার লাইসেন্স থাকে, তাহলে সেখানে যদি মদের বার চায়, তাহলে সে মদের বার দিতে বাধ্য সরকার। এই আইনে আপনি কিভাবে ইসলামের সাথে মেলাবেন? মদের সম্পর্কে দশ ব্যক্তিকে সেখানে সরাসরি জাহান্নামী ঘোষণা করা হয়েছে, তাহলে এখানে মেলাবেন? আরও কিছু কনফ্লিক্ট আছে, সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা সংবিধানে। ইসলামের ধর্মনিরপেক্ষতা বলতে কিছু না, ইসলামই ইসলামী ধর্ম। চুরির বিচার, চুরির বিচার যেটা, যেখানে আমাদের দেশে চুরির বিচার সচরাচর আইন যেগুলো হয়, এর সাথে কোরআনের আইনটা সরাসরি পরিপন্থী। কিসাসের বিধান, বিচার, ধর্ম, তারপর হচ্ছে মত, সংবিধান, ধর্মনিরপেক্ষতা, শরীয় আইন, মাদক, অপরাধের শাস্তি, এগুলা ইসলামের সাথে সরাসরি কনফ্লিক্টেড আছে। তা আপনি এর সাথে ধর্মকে মিলায় বা পারবেন না। যদি আপনাকে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করতে হয়, সেটা হচ্ছে দাওয়াতের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে হবে, আদারওয়াইজ এইভাবে আপনি পারবেন না। আরেকটা কথা, সর্বশেষ একটা কথা বলি, যে মার্কিন যুক্তরাষ্ট্রে একটা জাহাজ ছিল, একটা জাহাজ তৈরি হয়েছিল নুট ক্রুজ, নুট ক্রুজ জাহাজটার নাম। অর্থাৎ এই জাহাজে যারা উঠবেন সবাই বিবস্ত্র হয়ে উঠবেন, নারী পুরুষ সবাই বিবস্ত্র হয়ে উঠবেন, এরকম একটা ব্যবস্থা ছিল। এই নুট ক্রুজে যারা যেতেন, আমি একটা বাংলাদেশের সংবিধানকে ধরলাম নুট ক্রুজ, আর ধরেন আপনি নুট ক্রুজে অবস্থান করলেন। এখন নুট ক্রুজ অবস্থান করে আপনি ভাবতেছেন যে আমি এখানকার মানুষগুলাকে দাওয়াত দিব, দাওয়াত দিয়ে কী করবো, তাদের পোশাক পরানোর ব্যবস্থা করব। আচ্ছা ভালো কথা, আপনি প্রথমে নোট ক্রুজে দুইটা পোশাক পরে গেলেন, দুইটা পোশাক পরে যাওয়ার পর একটা ধীরে ধীরে অবস্থান করতে থাকলেন, দেখলেন এক মাস দুই মাস যাওয়ার পর নোট ক্রুজে দুই চারজন পোশাক পরছে। এখন আপনার মনে হলো যে এই নোট ক্রুজ বা পোশাক পরে আমরা এই বিবস্ত্র মানুষকে পোশাকের পক্ষে আনতে পারবো না। এখন আপনি যদি মনে করেন তাহলে কি উপায়? তাহলে একটা উপায় হচ্ছে যে আমরাও বিবস্ত্র হয়ে যাই। আমরা বিবস্ত্র হয়ে তাদেরকে বোঝায় যে পোশাক পরা ভালো। এখন কি করলেন? আপনিও বিবস্ত্র হলেন। বিবস্ত্র হয়ে এই নুটকুটসে অবস্থান করে আপনি তাদেরকে বললেন, আসো আমরা পোশাক পরি, আসো আমরা পোশাক পরি। আসলে তারা পোশাক পরবে না। ঠিক অনুরূপভাবে বাংলাদেশটাকে আপনি এভাবে ইসলামী রাষ্ট্র করতে পারবেন না। ইসলামী রাষ্ট্র করতে হলে আপনাকে ধর্মীয় দাওয়াতের মাধ্যমে করতে হবে, মানুষকে বোঝায় এই সংবিধান পরিবর্তন করে সংবিধান সম্পূর্ণ বাদ দিয়ে কোরআনিক সংবিধান এনে আপনাকে আনতে হবে। অন্যথায় এই নুটক্রুসের মতো অবস্থা হবে যে আপনি পোশাক পরাইতে যায় নিজেই পোশাক হারিয়ে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।